রানীনগর থানার পানিপিয়া পুরাতন পাড়া মোড় সংলগ্ন এলাকায় অভিযান চালায় রানীনগর থানার পুলিশ। অভিযান চালিয়ে একটি বাড়ির পিছনে চাষের জমি থেকে ব্যাগ ভর্তি তাজা সকেট বোমা উদ্ধার করে পুলিশ। জমি থেকে বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। কে বা কারা বোমা ফেলে রেখে গিয়েছে তার তদন্ত শুরু করেছে রানীনগর থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বাড়ির পেছনে চাষের জমি থেকে ব্যাগ ভর্তি সকেট বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য রানীনগরে। শনিবার রাতে রানীনগর থানার পানিপিয়া পুরাতন পাড়া মোড় সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে একটি বাড়ির পিছনে চাষের জমি থেকে ব্যাগ ভর্তি তাজা সকেট বোমা উদ্ধার করে রানীনগর থানার পুলিশ। কোনোরকম দুর্ঘটনা এড়াতে পুলিশ ঘটনাস্থল ঘিরে রাখে। বোম স্কোয়াড কর্মীদের খবর দেওয়া হয় বোমাগুলি নিষ্ক্রিয় করার জন্য। কি কারণে কে বা কারা বোমা ফেলে রেখে গিয়েছে তার তদন্ত শুরু করেছে রানীনগর থানার পুলিশ।
আতঙ্ক তো আমি থাকবোই। বাড়ির পিছনে আমার আমার কোনো ছেলে নাই, পিলে নাই, আমার আমি নিজে বাস করছি। সবাই মাত্র নমাজের লেগে আমার ছেলেটা একটা লাথি এসেছে বাড়িতে, আবার তো আতঙ্ক হবই। আমি তা চোখে দেখিনি কোনো দিন। এখন আমি শান্তি চাচ্ছি, শান্তিপূর্ণ যা হয় সেটা।
Zara polyclinic and Diagnocare, well relation beyond health care. হাড়ের সমস্যায় আর ভুগতে হবে না। এখানে প্রতিদিন বসছেন অভিজ্ঞ ও বিশেষজ্ঞ অর্থোপেডিক সার্জন ডক্টর ওয়াসিম বাড়ি। এছাড়াও রয়েছে physiotherapy, general physician, M D medicine, general surgeon, স্ত্রীরোগ, ক্যান্সার রোগ, কিডনির রোগ, ইএনটি সহ সমস্ত রোগের অভিজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শ। রক্ত, মল ও মূত্রের সমস্ত পরীক্ষা, digital X ray, E C G, U S G, echocardiography করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন nine seven three two triple eight triple seven নম্বরে।